আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমার কেন জানি বারবার মনে হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে একটি চমৎকার মিরাক্কেল ঘটনা ঘটতে যাচ্ছে, যা আমরা হয়তো অনেকেই বিষয়টা সূক্ষ্মভাবে চিন্তা করে দেখিনি। অর্থাৎ আমার কেন জানি বারবার মনে হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে রাজাকার নামক যে শব্দটি, উক্ত শব্দটি রিভেঞ্জ ঘটতে যাচ্ছে প্রায় এক যুগ পর। ছোট্ট করে কিছু কথা বললে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। প্রথমে বলে নিচ্ছি, আজকে হচ্ছে 2024 সালের 18ই জুলাই, একটা বিশেষ দিন, আমরা সবাই জানি। হতে পারে আজকের এই বিশেষ দিনটা বাংলাদেশের ইতিহাসে আজীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এক স্মরণীয় দিন হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। আজকের এই দিনটাতে বাংলাদেশের সর্বস্তরের যে শিক্ষার্থী রয়েছে, তারা তাদের যে দাবি দাওয়া, তাদের যে অধিকার, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছে, তারা আজকে একটা বিশেষ কর্মসূচি পালন করতে যাচ্ছে আজকের দিনটাতে, যেটার নাম দেওয়া হয়েছে কমপ্লিট শাটডাউন। আর চমৎকার বিষয় বাংলাদেশে, যা বাংলাদেশের ইতিহাসে ইতিপূর্বে কখনো ঘটেনি, যে আজকে ওই সকল শিক্ষার্থীদের সাথে, অর্থাৎ তাদের আন্দোলনের সাথে বাংলাদেশের সর্বস্তরের লোক সহমত পোষণ করেছে, এমনকি তাদের আন্দোলন সংগ্রামে তারা নিজেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে স্বতঃস্ফূর্তভাবে। এটা একটা বাংলাদেশের ইতিহাসে আসলে ইতিপূর্বে কখনো ঘটেনি, কোনো আন্দোলনকে কেন্দ্র করে একেবারে সর্বস্তরের লোক সেখানে ঝাঁপিয়ে পড়া। এর আগে একবার ঐতিহাসিক 5ই মে যে শাপলা চত্বরে যে ঘটনাটা ঘটেছিল হেফাজতে ইসলাম, সেক্ষেত্রে সর্বস্তরের লোক সেখানে অংশগ্রহণ করেছিল। তারপরও সেখানে বিভিন্ন দলের অনুপস্থিতি ছিল বা একেবারে সর্বস্তরের অভিভাবক পর্যন্ত সেখানে মজুদ হয়নি, অংশগ্রহণ করেনি, এরকম রেকর্ড হয়নি। বাট এই আন্দোলনটা বাংলাদেশের ইতিহাস সকল আন্দোলনের রেকর্ডকে ভঙ্গ করে দিয়েছে। অর্থাৎ তাদের এই আন্দোলনের সাথে সর্বস্তরের লোক জড়িত হয়েছে এবং অভিভাবক, এমনকি বাংলাদেশের বৃহত্তর যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে তাদের অধিকার আদায়ের জন্য তাদের সর্বস্তরের যে নেতাকর্মী রয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেছে আজকের এই দিনটাতে। তারপর জামাত ইসলাম, তারপর হেফাজতে ইসলাম সহ অন্যান্য যে সমমনা যে ইসলামিক দলগুলো রয়েছে, সকল দলগুলো। এটা বাংলাদেশের ইতিহাসে আসলে একটি সত্যি মিরাক্কেল ঘটনা।
এবার আসলে আমি মূল পয়েন্টে যাচ্ছি যে আমি কেন বললাম যে বাংলাদেশের ইতিহাসে রাজাকার নামক শব্দটি রিভেঞ্জ করতে যাচ্ছে। প্রথমে আমাকে জানতে হবে যে রিভেঞ্জ শব্দটির অর্থ কী। রিভেঞ্জ শব্দটির শাব্দিক অর্থ হচ্ছে প্রতিশোধ গ্রহণ করা, প্রতিফলন ঘটানো বা প্রতিশোধ নেওয়া। রিভেঞ্জ শব্দটির শাব্দিক অর্থ। আমি কেন বললাম যে প্রায় এক যুগ পর এসে উক্ত রাজাকার নামক শব্দটি রিভেঞ্জ করতে যাচ্ছে 2024 সালে? আসলে প্রথমেই সেই ঘটনাটা বুঝতে হলে আপনাকে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। অর্থাৎ সে ঐতিহাসিক 2013 সাল, সেই শাহবাগ চত্বর, সেই লাঠির মুখরিত কি বলে স্লোগান, কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার, ঠিক আছে? এই স্লোগানের সাথে আমরা সবাই সম্পৃক্ত, সবাই জানি বাংলাদেশের ভাগ্যাকাশে সেই 2013 সালের শাহবাগ চত্বরে কী ঘটে গিয়েছিল। ঠিক প্রায় এক যুগ পরে এসে 2024 সালে উক্ত রাজাকার নামক শব্দটি কি আবার ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ বর্তমানে যে স্লোগান সেটা কি? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সেই সময় রাজাকার নামক শব্দটি একটি কলঙ্কিত শব্দ হিসেবে ব্যবহার করা হয়েছিল, কোনো বিশেষ ব্যক্তিদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। আর 2024 সালে এসে উক্ত শব্দটি মানুষ সানন্দে নিজের উপর চাপিয়ে নিচ্ছে এবং যার যারভাবে সে আত্মস্বীকৃতি দিচ্ছে, সে নিজেকে রাজাকার বলে সম্বোধন করছে। এবং কী কারণে নিজেকে রাজাকার বলে আখ্যায়িত নিজেরাই করতেছে, সেটার সাথে আমরা সবাই জানি উক্ত ঘটনাটা আসলে কোন ঘটনাকে কেন্দ্র করে বা কোন ইস্যুকে কেন্দ্র করে এই গণজোয়ার, এই রাজাকার নামক শব্দটির গণজোয়ার করতেছে বাংলাদেশের ইতিহাসে। তো আসুন প্রথমে একটু ফ্ল্যাশব্যাকে যাই, 2013 সালের ছোট্ট সেই লাঠির এই ঐতিহাসিক স্লোগানটা একটু শুনি, তারপর 2024 সালের যে স্লোগান এখন চলতেছে চলমান অবস্থায়, চলমান প্রেক্ষাপটে, সেটা একটু শুনি, তারপর আমি একটু বিস্তারিত বলবো আপনাদের সংক্ষিপ্তভাবে। শুনলেন 2013 সালের ঘটনা, লাঠির মুখে কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার। এবার আসুন 2024 সালের স্লোগান। 2024 সালের স্লোগান শুনলেন, অর্থাৎ তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এখন আমি রিভেঞ্জ কথাটা কেন বললাম? এই রাজাকার নামক শব্দটি 2013 সালে বিশেষ একটা দলের বিশেষ কিছু নেতাকর্মীদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের উপর চাপিয়ে দিয়ে তাদেরকে দোষী সাব্যস্ত করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, প্রায় তাদের সবাইকে। তার মধ্যে বিএনপির একজন নেতাও ছিল সালাউদ্দিন কাদের চৌধুরী, তারপর জামাতের অন্যান্য যে শীর্ষ নেতা গোলাম আজম, তারপরে অন্যান্য যারা নিজামী যারা যারা ছিলেন, কাদের মোল্লা, তাদের সকলকে। শুধুমাত্র মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসি হয়নি, কিন্তু অবশেষে ওনার এই কারাবরণ করতে করতেই ওনার শেষ মৃত্যু হলো। আমরা সবাই জানি, ওনার শেষ পরিণতি আমরা জানি। তো যাই হোক, মূলত সেই রাজাকার, সে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের উপরে রাজাকার তকমা লাগানো হয়েছে, লেবেল লাগানো হয়েছে। এখন আমার কথা হচ্ছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, উনি তো উত্তম পরিকল্পনা, সর্বোত্তম পরিকল্পনাকারী এবং সর্বোত্তম প্রতিদানকারী। সূরা আনফাল আয়াত 30। উনি ভালো জানেন যে এই রাজাকার নামক শব্দটাই কোনো একটা সময় কোনো একটা দলকে উদ্দেশ্য করে, কোনো বিশেষ ব্যক্তিবর্গের উপর উদ্দেশ্য করে তাদের লেবেল দিয়ে বা তকমা দিয়ে তাদেরকে নিঃশেষ করে দেওয়া হয়েছে পৃথিবীর বুক থেকে। সেই রাজাকার নামক শব্দটি কোনো একটা বিশেষ ব্যক্তির মুখ থেকে মুখ ফসকে একটু অন্যভাবে মানে ব্যবহার হয়ে এখন সেই শব্দটি এখন পুরো সারা বাংলাদেশে এখন তোলপাড় হয়ে গেছে, রাজাকার নামক শব্দটা। তবে চমৎকার বিষয়টা, সেই সময় এটা কলঙ্কিত শব্দ ছিল, আর এক যুগ পরে এসে উক্ত শব্দটিকে মানুষ সানন্দে গ্রহণ করতেছে, গর্বের সাথে বলতেছে আমি রাজাকার, যার যার আত্মস্বীকৃতি দিচ্ছে। এটা একটা বিষয়। অর্থাৎ যে শব্দ দিয়ে কিছু ব্যক্তিদেরকে ধ্বংস করা হয়েছে, একটা দলকে ধ্বংস করা হয়েছে, সেই শব্দটি আজকে মানুষ সানন্দে গ্রহণ করতেছে। এটা একটা চমৎকার রিভেঞ্জ। মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। আর আমরা জানি যে সেই সময় উক্ত রাজাকার নামক তকমাটা বা উক্ত লেভেলটা কেন দেওয়া হয়েছে বা ইস্যুটা কেন টানা হয়েছে রাজাকার নামক শব্দটা। অর্থাৎ বাংলাদেশে একটা বৃহত্তর দল, যৌথ দল, অর্থাৎ জামাত বিএনপি যেই শক্তিশালী একটা দল ছিল, সেই দলটাকে একেবারে ছিন্ন করে দেওয়া, বিশেষ করে জামাতকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া। অর্থাৎ একটা দেহের যখন একটা অঙ্গ যখন কেটে ফেলা হয়, বাকি অঙ্গটা অটোমেটিক রক্ত ঝরতে ঝরতে শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। এমন একটা চিন্তাধারা ছিল যে জামাতকে যদি বিচ্ছিন্ন করতে পারে তাহলে বিএনপির অস্তিত্ব থাকবে না। যদিও আজও পর্যন্ত জামাতের অস্তিত্ব এখনো পর্যন্ত বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের নিঃশেষ করতে পারেনি। আর বিএনপির অবস্থা কি বলবো, সেটা তো পূর্বে যে অবস্থা ছিল তার চেয়ে অনেক আর অনেক শক্তিশালী হয়ে উঠেছে, দিনের পর দিন এটা আকাশচুম্বী হয়েছে, শুধুমাত্র একটির কারণে, সেটা হচ্ছে যে সর্বস্তরের মানুষের উক্ত দলটির প্রতি একটা আস্থা কাজ করতেছে। দীর্ঘ দীর্ঘ বছর পরে সে বুঝতে পারতেছে হয়তো বা সেই দলটার কাছে কিছুটা হয়তো মানে স্বস্তির কিছুটা হয়তো পাবে, শান্তির জন্য হয়তো বা সেই দলটার প্রতি, সেই দলটার প্রতীক্ষায় রয়েছে। এই হচ্ছে মূল বিষয়টা। তো যাই হোক, মূল সাবজেক্ট হচ্ছে রাজাকার। রাজাকারের রিভেঞ্জ করতে যাচ্ছে এক যুগ পরে এসে। যেই শব্দটি ব্যবহার করে কোনো একটা দলকে নিঃশেষ করে দেওয়া হয়েছে এবং কোনো একটা দলের নেতাকর্মীদেরকে পৃথিবীর বুক থেকে শেষ করে দেওয়া হয়েছে, আমি জানি না, মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, যদি উক্ত ব্যক্তিগুলো নিরপরাধ হয়ে থাকে, অকারণে তাদের উপর যে আনজাস্টিস করা হয়ে থাকে, হতে পারে এই শব্দটা দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে ঠিক এক যুগ পরে এসে রিভেঞ্জ নিচ্ছে, প্রতিশোধ নিচ্ছে। এবং ওই শব্দটাকে কেন্দ্র করে দেখেন হয়তোবা এই দলটা নিঃশেষ করতে যাচ্ছে। অর্থাৎ যে শব্দটা দিয়ে তারা মাস্টার প্ল্যান করেছিল পৃথিবীর বুক থেকে, মানে বাংলাদেশের বুক থেকে দুইটা দল একেবারে নিঃশেষ করে দিবে, ঠিক সেই শব্দটাই এখন তাদের উপর চেপে বসেছে এবং খুব কঠিনভাবে উক্ত শব্দটা কেন্দ্র করেই তাই এই দলটা এখন ধ্বংসের পথে, প্রায় ধার প্রান্তে, ধ্বংসের ধার প্রান্তে। আমরা জানি সামনে কিছুদিন গেলে আমরা বুঝতে পারবো আসলে বাকি ইতিহাস কি ঘটতে যাচ্ছে।